পানি পড়তেছে, বন্ধ করে দিছি, হয়তো ভুলে চালু করে থুয়ে গেছে গা, পানি ফিরে নিচে তো বইরে গেছে গা। তো যেহেতু আমার চোখে পড়ছে তাই বন্ধ করে দিলাম। <laughs> এই খবুজ সৌদি আরবে সবাই খায়, সৌদিতে লইয়া এখন সব মানুষ এই খবুজ খায়। খবুজ কিন্তু অনেক ভালো লাগে, গরুর মাংস দা তারপরে সবজি দিয়ে খাইলে সেই রকম লাগে। সৌদি আরবে আজকে বহুত বছর যাবত এই খবুজটাই সস্তা, আর বাকি সব দাম বাড়ছে দাম, কিন্তু খবুজটা একমাত্র সস্তা। আপনাদেরকে আজকে দেখামো আমি কিনা চারটা খবুজ, কত বড় বড় খবুজ, মাত্র এক রিয়াল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সৌদি আরবে এখন পর্যন্ত সবচেয়ে সস্তা হয়েছে আপনার খবুজ, এক রিয়াল দা চারটা খবুজ মিলে, তারপর অনেক বড় বড় খবুজ। সৌদি আরবে আজকে বহুত বছর যাবত এই খবুজটাই সস্তা, আর বাকি সব দাম বাড়ছে দাম, কিন্তু খবুজটা একমাত্র সস্তা। আপনাদেরকে আজকে দেখামো আমি কিনা চারটা খবুজ, কত বড় বড় খবুজ, মাত্র এক রিয়াল। সৌদি আরবে যারা বড় বড় টেইলার চালায়, বড় বড় গাড়ি চালায়, তাদের জীবনটা কিন্তু গাড়ির ভিতরে কাইটা যায়। এমন দিন আছে তারা তিন দিনে চার দিনও রুমের ভিতরে যাইতে পারে না। বিশেষ করে আমাদের কোম্পানিতে দেখায় আপনাদেরকে, আমাদের কোম্পানিতে আপনার গাড়ি আপনার জেদ্দা, তারপরে রিয়াদ, তারপরে অনেক দূরে দূরে ফাটায়, তারা গাড়ির ভিতরেই খায়। গাড়ির ভিতরে গ্যাসের সিলিন্ডার আছে, মানে এভরিথিং গাড়ির ভিতরে আছে। যে সামান আপনার গাড়ির ভিতরে লাগবো, মানে খাওয়ার জন্য লাগবো, এই সব সামান গাড়ির ভিতরে থাকে। তারপর আপনার গাড়ির এক সাইডে টাঙ্কি বানায় লয়, পানির ব্যবস্থা আছে, মানে তারা গাড়ির ভিতরে রান্না করে, গাড়ির ভিতরেই খায়। এই যে বিশেষ করে এন আপনার তিনটা গাড়ি, এন দুইটা, এইখানে একটা, এই যে বিল্ডিং হইতাছে, ওই পাশ হইছে আপনার পানি, মানে পানির ফ্যাক্টরি, ওইখান থেকে গাড়ি দানে এই যে এইখানে কাজ করে। মানে আলাতুল আজকে দুই মাস যাবত দেখতেছি গাড়িগুলো এখানে দাঁড়ায় রয়েছে, মানে পার্মানেন্ট। এটা শেষ হলে তারপরে এখান থেকে যাইবো গা, এখান থেকে কিনা নিয়ে এই যে এখানে বেচে। সব জায়গায় ভালো ভালো মসজিদ, সৌদি আরবে কিন্তু মসজিদ অনেক সুন্দর, মসজিদ অনেক বড় বড় মসজিদ হয়, তারপরে ভিআইপি হয়, কিন্তু এইখানে কোনো মসজিদ নাই। এই যে সুডুনি একটা মসজিদ। তারপর এইটা আপনার এই হোটেলের যে মানুষ আছে তারা কাজ করে, তারা আর কি বানায় লইছে। বলদিয়া আইসা কিছুদিন আগে বাইঙ্গালায় চলেছেন, তারপরে বেলে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট কইরা আর কি রাখছে। পরে কিছুদিন আগে বেলে এখানে মাপ নিয়ে গেছে, এই যে এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা আছে, এখানে বানাইবো। মানে যেহেতু মাপ নিয়ে গেছে, ইনশাল্লাহ একদিন না একদিন হইব।
এখানে একটা মসজিদ হইলে কিন্তু অনেক উপকার হয়। এখানে অনেক মানুষ, আপনার সাইডে গুলোতে যত মানুষ আছে সব এইখানে এসে নামাজ পড়ে জুম্মার দিন। যদি একটা মসজিদ হয় তাইলে অনেক ভালো হইব। দোয়া করতেছি এখানে একটা মসজিদ হইতো, মসজিদটা হইলে আর কি একটু ভালো হইব। এই যে আমার পিছনে এসি দেখতেছেন না, এটা হচ্ছে আপনার মসজিদের ভিতরে। চার থেকে পাঁচ মাস আগে কিছু লোক এইখান থেকে এসি চুরি করে নিছে গা। তারপর মানে এটা শূন্য আমার এতটা খারাপ লাগছে, মসজিদের ভিতর থেকে এসি খুললা লয়ে জাগা। আল্লাহ বুঝেন কেমন চোর, চোরের দেখতো মায়া দয়া থাকে যে আমি কইতে নিতেছি এসিটা খুললা। ওই যে কথায় আছে না, চোরের কোনো বুক ফিট নাই, চোরে এখানতে ফাইলে হইছে। চিন্তা করেন মানুষ কতটা খারাপ। সাইডে কোলাতে কোনো মসজিদ নাই, মানুষ অনেক দূর থেকে আইসা এইখানে নামাজ পড়ে। তারপরও বলো দিয়া এটা বাইঙ্গা লাওয়ার আদেশ দিছে, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট কইরা বলে লাগছে। তারপরও এই মসজিদেতে এসি চুরি করে লয়ে জায়গা। আল্লাহ বুঝেন মানুষ কতটা নিচু। মসজিদেতে মানুষ কোনো কিছু চুরি করে, এমন জায়গাতে আল্লাহর ঘর মসজিদেতে মানুষ চুরি করে। পানি পড়তাছে, বন্ধ করে দিছি, হয়তো ভুলে চালু করে থুয়ে গেছে গা, পানি পড়ে নিচে তো বইরে গেছে গা। তো যেহেতু আমার চোখে পড়ছে তাই বন্ধ করে দিলাম। এই যে এরকম আর কি থাকে, টাঙ্কি থাকে, এই যে এটা আপনার বড় টাঙ্কি, এটার ভিতরে অনেক পানি থাকে। এই রান্না করে এখান থেকে সবকিছু নিয়ে আর কি রান্না করে, খায়ও, মানে ভালো পানি আগে জমায় রাখে, তারপরে কাজে লাগলে এখান থেকে নিয়ে আর কি করে। এই এক ক্যারেট ডিম কিছুদিন আগে আসিল চোদ্দ রিয়াল, এখন হয়ে গেছে উনিশ রিয়াল। এই যে একটা খবুজ, এটা বের করলে কাগজটা যাবে উইরা। আপনার চার পিস খবুজ, চার পিস না পাঁচ পিস এক রিয়াল। এটা হচ্ছে আপনার ছোটটা, বড়টা পাইছি না, বড়টা আর কি একটু চলে বেশি, মানে বড় দেখা মানুষ নেয়। এটা হচ্ছে আপনার ছোট সাইজ, একমাত্র এটাই সস্তা, এক রিয়ালটা পাওয়া যায়, আর সব কিছু দাম। এই যে একটা লবণ সাড়ে তিন রিয়াল, আর এইগুলো হচ্ছে দেড় রিয়াল কইরা, মানে একটু বালাটা একটু দাম বেশি। এই খবুজ সৌদি আরবে সবাই খায়, সৌদিতে লইয়া এখন সব মানুষ এই খবুজ খায়। খবুজ কিন্তু অনেক ভালো লাগে, গরুর মাংস দা তারপরে সবজি দিয়ে খাইলে সেই রকম লাগে। আপনার গরম গরম যে সময় গাড়িতে দেওয়া যায় ওই সময় নিয়ে খাইলে কি মজা যে লাগে। রুটি বানামু খেতাম গিয়া এক ঘন্টা লাগে আটা গুলো, তারপরে এটা করো এটা করো, এর চেয়ে অনেক ভালো এক রিয়ালটা খবুজ নিয়ে খাইয়া উঠমু।
খবুজ আগে কন্টিনিউ খাইতাম, কাজ শেষ করে বিকেলবেলা কাজ শেষ করে গোসল করে আসলে অনেক খিদা লাগে। তারপরে আপনার আগে প্রায় সময় খবুজ আপনার ডিম ভাইজা খাইতাম। তারপর মাঝখান দিয়ে খবুজ খাও ছাইড়ে দিছি, খুব কম খাই, মানে মাঝে মাঝে খাই। আগে করে প্রতিদিন কাজ শেষ করে বিকেলবেলা আপনার দুইটা ডিম ভাজতাম, দুইটা খবুজ আর কি চাপদা ডিমটা চাপদা খাইলে সেরকম লাগতো, কিন্তু এখন বেশি একটা খাই না। এ মাঝে মাঝে ইচ্ছা হইলে তারপর বাকালাতে নিয়ে খাই ডিম ভাইজা, তারপরে গরুর মাংস দিয়া খুব ভালো লাগে। আর বিশেষ করে কিন্তু গরুর মাংস তো অনেক ভালো লাগে, রুটি আলা যে কোনো রুটি হোক গরুর মাংসটা খাইলে সেরকম লাগে। তো গাইস হিংসামি না কইরা ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।